মাস্কের নতুন রাজনৈতিক দল নিয়ে যা বললেন ট্রাম্প। সাবেক ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার ছয় জুলাই এয়ারফোর্স ওয়ানে ওঠার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমি মনে করি তৃতীয় কোনো রাজনৈতিক দল গঠন একেবারেই হাস্যকর। যুক্তরাষ্ট্রে দ্বিদলীয় ব্যবস্থাই যথেষ্ট। তৃতীয় দল কেবল বিভ্রান্তি তৈরি করবে। সম্প্রতি এক্স, সাবেক টুইটার প্ল্যাটফর্মে মাস্ক ঘোষণা দিয়েছেন, তিনি রিপাবলিকান ও ডেমোক্র্যাট উভয়ের বিকল্প হিসেবে আমেরিকা পার্টি নামের একটি নতুন দল গঠন করেছেন। কয়েক সপ্তাহ ধরেই মাস্ক এমন ইঙ্গিত দিয়ে আসছিলেন। একসময় ট্রাম্প ও মাস্ক ছিলেন ঘনিষ্ঠ মিত্র। দুই শূন্য দুই চার সালের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে জয়ের পথে সহযোগিতা করেন মাস্ক। তিনি ট্রাম্পের প্রচারণায় বড় অঙ্কের অনুদানও দেন। পুনর্নির্বাচিত হয়ে ট্রাম্প সরকারি দক্ষতা দপ্তর নামে একটি নতুন বিভাগ চালু করেন এবং এর প্রধান হিসেবে নিয়োগ দেন মাস্ককে। এই দপ্তরের কাজ ছিল সরকারি ব্যয় হ্রাসে সহায়তা করা। এক তিন শূন্য দিনের মেয়াদে দায়িত্ব পালন শেষে মতবিরোধের কারণে মাস্ক পদত্যাগ করেন। এরপর থেকেই দুইজনের সম্পর্কের টানাপোড়েন প্রকাশ্যে আসে। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প তার বহুল আলোচিত বিগ বিউটিফুল বিল, যা করছাড় ও ব্যয়বৃদ্ধির সংমিশ্রণ, আইনে পরিণত করেন। পরদিনই মাস্ক নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন। ট্রাম্প গতকাল তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, মাস্ককে সম্পূর্ণ পথভ্রষ্ট হতে দেখে আমি সত্যিই দুঃখিত। এর আগে মার্কিন অর্থমন্ত্রীও মাস্ককে রাজনীতি বাদ দিয়ে ব্যবসায় মনোযোগ দিতে পরামর্শ দিয়েছেন।